শীত আসার আগেই শীতের বস্ত্র কিনা শুরু করছে আমাদের ওবায়দুল ভাই। ও আবারও সজীব ভাই আছে তো। আচ্ছা, সজীব ভাই একটু দেখি, ও হাবিব ভাই আসছে দেখি। আপনি কি শীতের বস্ত্র কিনবেন ভাই? আই সর্বনাশ,
শীতের খবর নাই, শীতের পোশাক লয়ে টানাটানি শুরু।
দেখি ভাইয়া, এই যে শীতের বস্ত্র কিনতেছে ওনারা।
ওই আপনার ম্যানেজারে কি দেখবে?
এই যে ওই যে সজীব ভাই।
আপনার ম্যানেজারের 10 টাকাটা আছে।
আচ্ছা, আপনারা কি আসলে শীতের বস্ত্র ভাই এগুলো কত করে আপনি বিক্রি করেন ভাই?
10 টাকা।
1450 টাকা।
এটা একটু গাদ দিয়ে দিয়ে তো কি অবস্থাটা।
ভাই
আরে হালা তুই খালি ছাড়বি বিচি তোরা মুরা তো দিছে না ঝুলায়া, তোরা মনে করতে এই যে এই অবস্থা।
প্রাইস কত?
বেশি জুলাই এলাই।
দোকানে যান গিয়ে 500 টাকা দিয়ে কিনেন, সেটা বেশি লাগবে না ভাই।
হ্যাঁ, 1450 টাকা জিনিস দাও। তোর কাছে ভালো লাগলো, আমার কাছে ভালো লাগবে, তুই কাজ দেখ এর নাই নেই,
কাস্টমার আর কাস্টমার, I সর্বনাশ।
একটাও নিতে না।
কিন্তু এটা কি সবাই কাস্টমার নাকি?
আমি আছি, তুই চালিস, তুই এক খাবার আছে তোরে, আমার তুলিস না।
না এত বড় হয় না।
এই যে উনি এটা কিনতে হচ্ছে, এই যে এটা
এটা উল্লেখ ধরে
শীতের বস্ত্র কিনবেন আপনি? দেখেন সবার মাথা একটা একটা করে দেওয়া যায়। আই সর্বনাশ।
ওই যে উপায় তুলে দেখেন।
দেখেছি, ওনাকে দেখাইছি। এটা ভালো লাগছে আপনার গায়ে নিতে পারেন। গায়ে গায়ে ভাই গায়ে।
এটা কত ভাই?